গোয়াবাগান ঐকতান ক্লাবের পক্ষ থেকে এক বিশাল কলকাতা ক্রিকেট লীগ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়ে গেল। এই ক্রিকেট লিগে উপস্থিত ছিলেন joint C P A P I P S Shubhankar Bhattacharya এবং বিধায়িকা শ্রীমতী সুপ্তি পাণ্ডে মহাশয়া ও সি এ বি সচিব কোষাধ্যক্ষ শ্রী বিশ্বরূপ দে এবং ষোলো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রী স্বপন দাস ও সতেরো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রী মোহন কুমার গুপ্ত। বিশিষ্ট এই ব্যক্তিগণরা কি বললেন আমরা শুনে নেব।
চিন্তা করে দেখুন, এই ছোট ছোট ভাইরা একটা গলিতে একটা সরু রাস্তার মধ্যে তাদের টুর্নামেন্ট করেছে।
মাঝখানে পিচ করা হয়েছে, খুব সুন্দর দেখছি। এই মাঠে আমি দু হাজার দশ সালে, তখন আমি এসডিপিও বিধাননগর ছিলাম, তখন এসেছিলাম গোয়াবাগান under nineteen versus Mohun Bagan under নাইনটিনে খেলা হয়েছিল, নবী এসেছিল, অন্যান্য ফুটবলার এসেছিল। তো তখন এখানে খুব আপনাদের ক্লাবের যারা ছোটো ছোটো ছেলেরা আন্ডার নাইনটিন খেলেছিল, খুব ভালো প্লেয়ার, মানে ভালো, মানে মোহনবাগানের সঙ্গে খেলাটা আমার মনে আছে এক এক হয়েছিল, তারপর বোধহয় পেনাল্টি শুট আউটে গিয়েছিল। তো খুব ভালো, মানে মোহনবাগানের মতো একটা পেশাদার টিম, তাদের সঙ্গে এখানকার ক্লাবের ছেলেরা সমানভাবে পাল্লা দিচ্ছে, এটা একটা খুব বড় ব্যাপার। এবং আপনারা এখন ক্রিকেট টুর্নামেন্ট করেছেন, সুন্দর আলোর ব্যবস্থা এবং মাঠটা ঘিরে দেওয়া হয়েছে, খেলাধুলো খুব মানে, এবং বাইরে থেকে আমি যেটা শুনেছি সুব্রত থেকে, আমার সহকর্মী, তো সুব্রত থেকে যেটা শুনেছি অনেক বাইরে থেকে টিম এসছেন, তারা এখানে খেলাধুলো মানে টুর্নামেন্টটা প্রাইজ মানি থেকে শুরু করে সবই খুব আকর্ষণীয়, লোভনীয়, এবং সেই জন্যে প্রচুর ভালো ছেলে বিভিন্ন জায়গা থেকে এসেছেন।
প্রচুর ছেলে বাইরে থেকে এসছে এবং পেশাদার ক্রিকেটের এখান থেকে উত্থান হয়, পেশাদার ক্রিকেটারের উত্থান হয়। আমি টিভিতে দেখছিলাম দু তিন দিন আগে সফটবল একটা টুর্নামেন্ট চলছে, সেখানে মানে সারা বিশ্ব থেকে প্লেয়াররা খেলছে এবং টিম আছে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া, পাকিস্তান সবকটা দেশের টিম রয়েছে সেখানে। সফটবল মানে আমরা যেটাকে টেনিস হেডলি টাইপের বলের খেলা হচ্ছে, এটা অন্য কোম্পানির বলে খেলা হচ্ছে, যদিও হেডলি যে ক্রিকেটে আমরা যেরকম খেলতাম ছোটোবেলা সেই বলে খেলা হচ্ছে। সুতরাং এটাও একটা অন্য রকমের মাত্রা, অন্য রকমের খেলা। তবে যে কোনো খেলা সেখানে এই মাঠে ফুটবলই হোক বা ওই প্লাস্টিক বল টুর্নামেন্ট হোক বা সব ডিউজ বলের খেলাই হোক বা কোচিং ক্যাম্প হোক, খেলাধুলোটা সবচেয়ে বড় কথা। মাঠের মধ্যে খেললে শরীরের শরীরচর্চা এবং শরীর যদি ভালো থাকে তাহলে মনও ভালো থাকবে। এখনকার দিনে আমাদের হয়ে গেছে কি, আমরা মোবাইলের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছি, মোবাইল ছাড়া চলবে না আমাদের, কিন্তু মোবাইলের ব্যবহারের থেকে আমরা অপব্যবহার এবং অধিক ব্যবহার করে ফেলি এবং সেটা কিন্তু ইয়ং জেনারেশন বেশি করে, তাতে কিন্তু অনেক সময় ক্ষতি হয় আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ক্ষেত্রে। এরকম আউটডোর গেম যে কোনো মাঠে দৌড়লে বলটা মারবে, ব্যাট, একজন ব্যাট করবে, একজন বল করবে, আর আটজন বা দশজন বা সাতজন ফিল্ডিং করবে, যেরকম নিয়ম যে যে মাঠে এই যে দৌড়বে, ঘাম ঝরাবে, শরীরটা ভালো থাকবে। সবাইকে আমি বলবো এরকম ধরনের টুর্নামেন্ট আমি আরও রিকোয়েস্ট করবো যে এটা যেরকম হচ্ছে, এরা এই এই ধরনের টুর্নামেন্ট এখানে যখন হচ্ছে, আরও অন্যান্য জুনিয়র লেভেল যদি সাহেব মনোজ ভার্মা আইপিএস আপনারা জানেন, আজকে এই সুভাষ সরোবরে সকালবেলা আমরা পাঁচ কিলোমিটার প্রোমো রানে ছিলাম, আমিও ছিলাম, দৌড়ালাম এবং সবচেয়ে বড় কথা স্যার দৌড়েছেন, ম্যাডামও দৌড়েছেন, মানে মিস মিসেস সারদা ভার্মা উনিও দৌড়েছেন পাঁচ কিলোমিটার। এবং আমাদের আঠেরোই জানুয়ারি রবিবার রেড রোডের যেখান থেকে শুরু হয় মহামেডান ক্লাবের সামনে থেকে পাঁচ কিলোমিটার, দশ কিলোমিটার এবং একুশ কিলোমিটারের এসডিএসএল যে ম্যারাথন যেটা হয় প্রতিবার হয়, আপনাদের সবাইকে অনুরোধ করবো এনরোল করাতে এবং ওতে অংশগ্রহণ করতে। আমরা টোয়েন্টি থাউজেন্ড প্লাস টার্গেট আমাদের আছে এবারে, খুব ভালো ওখানে অর্গানাইজ হয় এবং আর সেই জন্য আমরা প্রোমো রান করছি। এটা থার্ড প্রোমো রান ছিল, এর আগে আমরা টালা পার্কে করেছি আর ওখানে দেশপ্রিয় পার্কে ওখানে করেছি, মানে রবীন্দ্র সরোবরে করেছি, এটা থার্ড ছিল প্রোমো রান। তো আমি চাইবো আপনাদের ক্লাবের মাধ্যমে আপনারা যারা এখানে এসেছেন, মিডিয়ার বন্ধুরা এসেছেন এবং ক্লাবের যারা রয়েছেন, আপনাদেরকে অনুরোধ করব কলকাতা পুলিশের যে এসডিএসএল ম্যারাথন আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, ওতে আপনারা পার্টিসিপেট করুন এবং আমরা যাতে আপনাদেরকে পাই, আরও বহু সংখ্যক মানুষ যোগদান করে এটাকে সাফল্যমণ্ডিত করে, আপনাদেরকে এই জন্য অনুরোধ জানাই। Thank you.